জি ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
জি ভাই, আপনার নামটা?
মোহাম্মদ নাহিদ ইসলাম।
জি, এগুলো তো আপনি অর্ডার করছেন না?
জি জি।
জি, আপনি কোন জায়গা থেকে অর্ডার করছিলেন?
আহ, ব্রাহ্মণবাড়িয়া জেলা,
না, কোন জায়গা, কোন ইয়ে থেকে অর্ডার করছিলেন ভাই?
আহ, আশুগঞ্জ উজান বাটি।
আচ্ছা ঠিক আছে। আপনি যার থেকে অর্ডার করছেন তার নামটা?
সঠিক জানি না।
আচ্ছা ঠিক আছে, পথ এগ্রো আর কি আমাদের এগ্রোর নাম। আপনি এদিকে আটশো বাচ্চা অর্ডার করছেন তো, ঠিক না?
জি জি।
আপনি কি ঠিক মতন পাইছেন?
জি পাইছি।
আপনি সন্তুষ্ট তো?
আহ, জি আলহামদুলিল্লাহ।
এইদিকে আপনার আটশো আটশো মুরগির বাচ্চা আছে।
জি জি।
আশা করি আপনার রিয়া হোক, আল্লাহর কাছে দোয়া করি আপনার জন্য শুভকামনা।
শুভকামনা। হুম হুম। ওকে।
আল্লাহ হাফেজ। আপনি যদি কিছু বলতে চান দর্শকদের জন্য বলতে পারেন।
বাট আমি একথাই বলতে চাই যে আমার মতো একজন স্টুডেন্ট যদি নিজের টাকা দিয়ে অথবা ঘর থেকে কিছু টাকা নেয়, but self you do business, মানে নিজে কিছু একটা ব্যবসা করতেছে, সো আমার জন্য মোটো যদি সফল হয় অনেকটাই ভালো হবে। মানে আমাদের স্টুডেন্ট যদি ঘরের মধ্যে কিছু একটা করতে চায়, মানে নিজে নিজে অন্যের উপর ভরসা না করে, আমি এটাই করতেছি। আমার মতো স্টুডেন্ট যারা আছে সবাই যদি এরকম ভাবে, বাট বাড়ির মাঝে আমি চাই কিছু একটা করে এরা নিজের নিজে নিজেরটা নিজে করে চলতে, তাই এটাই যদি হয় মানে সামনে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে।
নিজেরটা নিজে। আচ্ছা ভাই, ধন্যবাদ, পাশে থাকবেন।
ওকে ভাই, thank you.